নমস্কার বন্ধুরা, আজ আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যার নাম হবে তেতো ডাল বা উচ্ছে ডাল। এটা দেশি উচ্ছে ছোট ছোট হয়, করলাগুলো যেগুলো সাইজে বড় সেগুলোকেই বলে করলা। আর এটা নিয়েছি মুগ ডাল। উচ্ছে খেতে তেতো, কিন্তু এর উপকারিতা প্রচুর রয়েছে। এটা আমাদের রক্তের শর্করাকে সবসময় নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিসের মাত্রা কমিয়ে দেয়। তারপরে যাদের স্কিনের প্রবলেম রয়েছে তাদের কিন্তু স্কিনের চুলকানির হাত থেকে রক্ষা করে। যাদের চুল খুব তাড়াতাড়ি পড়ে যাচ্ছে তাদের কিন্তু এই উচ্ছের রস খুবই উপকারী বা উচ্ছে খাওয়া খুবই উপকারী। এছাড়াও উচ্ছে কিন্তু ওজন কমাতে সাহায্য করে। খেতে তেতো হলেও এর কিন্তু উপকারিতা অনেক বেশি। ম্যাগনেশিয়াম, পটাশিয়াম, খনিজ পদার্থ, এছাড়াও এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট তো রয়েছেই। সুতরাং এর উপকারিতা অনস্বীকার্য। সুতরাং যারা উচ্ছে খেতে ভালোবাসে ঠিক আছে, আর যারা উচ্ছে খেতে ভালোবাসে না তাদের অবশ্যই কিন্তু উচ্ছে খাওয়া অবশ্যই দরকার। আর আমি যেভাবে রেসিপিটা বানাবো খুবই ইজি মেথড, খুবই অল্প মশলা, কিন্তু খুবই সহজপাচ্য এবং উপাদেয়। তাই শুরু করা যাক। আমি আজকে রেসিপিটা শুরু করব। যে উচ্ছের যত দানা ছিল সেগুলো সব আমি বাদ দিয়ে দিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে একদম পুরো পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর এই যে উচ্ছেটা একদম পুরো ধুয়ে একদম এরকম করে নিয়েছি। দেখালাম দানাগুলো মুখে পড়লে খুব অসুবিধে হয়, তাই দুটো পরিষ্কার করে নিয়েছি। এর পরবর্তী স্টেপ আবার দেখাবো। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, গরম হয়ে গেছে। সুতরাং আমি এইবারে আমি এর মধ্যে উচ্ছেগুলোকে ভালোভাবে ভেজে নেব। একটু কাঁচা ভাব চলে যাবে, অতিরিক্ত আবার পুড়িয়ে ভাজবো না, আবার ফের একদম পুরো কাঁচাও রাখবো না, জাস্ট একটু ভেজে নেব। ব্রাউন ব্রাউন ভাব আসবে ততক্ষণ পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। সুন্দর করে কিন্তু উচ্ছেটা ভাজলে তেতো হয় না, আর দানাগুলো ফেলে দিলে মুখেও লাগে না। দুটো মিনিট পর আবার ফের দেখি কীরকম হয়েছে, আর একটু ভাজবো।
ঠিকঠাকভাবে ভাজা না হলে কিন্তু উচ্ছে ডাল একদমই ভালো লাগে না। এটা হচ্ছে ভাজার কাছেই কিন্তু সব কিছু। অতিরিক্ত ভাজলে কিন্তু তেতো একটা পোড়া পোড়া গন্ধ হয়ে যায়, সেটা কিন্তু ভালো লাগে না। উচ্ছের যে অরিজিনাল স্মেল ঠিকঠাকভাবে ভাজলে সেই স্মেলটা কিন্তু খুব সুন্দর লাগে মুগ ডালের সঙ্গে এবং মটর ডালের সঙ্গে। অনেকে মটর ডালের সঙ্গেও করে, আমি অন্য আরেক সময় রেসিপিতে দেখাবো মটর ডাল দিয়ে উচ্ছে। কিন্তু আজকে যেহেতু আমি মুগ ডাল দিয়ে তৈরি করে করব বলে ডিসিশান নিয়েছি, তাই আমি মুগ ডাল দিয়ে আজকে তৈরি করব উচ্ছে। কেন উচ্ছে কেউ খেতে চায় না, বললাম প্রথমেই এর উপকারিতা। সুতরাং এটা স্কিনের পক্ষে, তারপরে যাদের চুলকানির যাদের প্রবলেম রয়েছে, গা হাত পা কোনো কারণ অকারণে চুলকাতে থাকে তাদের, অর্থাৎ যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের কিন্তু উচ্ছে খাওয়া খুবই জরুরি। ডেলি কিন্তু উচ্ছে খাওয়া খুব দরকার। যারা অতিরিক্ত পরিমাণে মিষ্টি খায়, যাদের ডায়াবেটিসের প্রবলেম রয়েছে, তারা তো উচ্ছে খেলে তাদের তো খুবই উপকারে কাজে আসে। আর আমি বেশি ভাজবো না, প্রায় হয়ে এসেছে। একটু ছাঁকা তেলে ভাজতে হবে। আমি এই তেলেতেই কিন্তু আমি ডালটা ভাজবো। একটু বেশি তেল দিয়ে দানাগুলো কিন্তু সবসময় ফেলে দিতে হবে, না হলে কিন্তু এই দানাগুলোর জন্য একদম ভালো লাগবে না। যাই হোক, এইবার আমি তুলে নেব, আর আমি ভাজবো না। এবারে এই তেলেতেই আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। তা একটুখানি জাস্ট ভেজে নেব। এখান থেকে আমি একটা লঙ্কা, এবারে আমি এর মধ্যে ডাল আমি কিন্তু দেব। যে আমি ধুয়ে রেখেছিলাম যে ডালটা, আমি একটা গার্নিশিংয়ের জন্য একটা ডাল, ডালের জন্য একটা লঙ্কা সরিয়ে রাখলাম। এবার এর মধ্যে ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে আমি নাড়তে থাকবো, একটু ভালো করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়, তাহলে কিন্তু ডালটা খুব সুন্দর লাগবে। পাঁচ ফোড়ন কিন্তু আমি যদি পরেও দিতে পারতাম সাতলানোর সময় ডাল তৈরি করে, কিন্তু বেশি আর ঝামেলায় আমি যেতে চাই না, একেবারে তৈরি করে নিলেই ভালো হয়। যত বেশি সময় নেবে তত অনেক সময় চলে যাবে, তাই আমি একেবারে বসিয়ে দিলাম, সুবিধে হবে। জাস্ট আমি এইরকমভাবে একটু নাড়বো, বোঝা যাবে যতক্ষণ পর্যন্ত না সুন্দর একটা স্মেল আসছে, কাঁচা যে মুগের ডালের যে গন্ধ, সেইটা যতক্ষণ পর্যন্ত না চলে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইরকমভাবে একটু ভেজে যেতে হবে। আমি উচ্ছেটাকে ঠিক এইরকমভাবে ভেজে রেখেছি, ঠিক এইরকম কালার আসবে।
আর এটা গার্নিশিংয়ের জন্য একটুখানি শুকনো লঙ্কা আর এই উচ্ছে একটু রেখে দিয়েছি, উপর দিয়ে গার্নিশ করলে দেখতে ভালো লাগবে, যার জন্য। এমনভাবে ভাজা ভাজতে হবে যাতে খাওয়া যায় সেই রকমভাবে, একদম অতিরিক্তও নয় আবার কমও নয়। আর এই যে ডালটা আমি ভাজছি সুন্দর করে, যেহেতু অনেকটাই তেল ছিল তাই তো তেল রেখে দিলে হতো, কিন্তু তেতোর যেহেতু তেল, উচ্ছেগুলো ঠিকভাবে না ভাজলে অতিরিক্ত তেতো লাগে, যেটা কেউই পছন্দ করে না, কিন্তু খেতে হয় তাই খাওয়া, উপকারিতা আছে তাই খাওয়া, নাহলে উচ্ছে কেউই খেতে চায় না। যদিও আমার ভালো লাগে উচ্ছের স্মেলটা, উচ্ছেটা ভালো লাগে, উচ্ছের তেতোটা এক সহ্য করা যায়, নিমের তেতো অতিরিক্ত, যেটা আমার একদম চিরতার তেতো অতিরিক্ত, যেগুলো আমার একদম ভালো লাগে না, উচ্ছের তেতোটা আমার ভালোই লাগে। ব্যাস হয়ে গেল। আমি এইবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখন লবণ হলুদ আমি এখন দেবো না, আগে সেদ্ধ হবে ডালটা ঠিক মতো। যদি প্রয়োজন মনে হয় আমি আরেকটু পরে জল দিতে পারি, কিন্তু এখন দেবো না। এইটা আমি কিন্তু এখন জাস্ট ঢাকনা দিয়ে ফোটাবো, লবণ হলুদ কিন্তু এখন দেবো না, কোনোটাই দেবো না। দু তিন মিনিট পর আবার ফিরে আসছি। তিনটে মিনিট অপেক্ষার পর আমি কিন্তু চলে এলাম। দেখাই যাচ্ছে একদম পুরো ডাল কিন্তু পুরো পারফেক্ট হয়েছে। আমি এতে আর জল দেব না। আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হাফ চামচের মতো। আপনারা যেমন লবণ খান সেরকম লবণ দেবেন, এতটা পরিমাণ হলুদ দেব। আর উচ্ছে দিয়ে তো ফোটানো যাবে না। আর তেতোটা ব্যালেন্স করার জন্য আমি কিন্তু একটা বাতাসা দিয়ে দিলাম। আর একটু কালারের জন্য আর একটু হলুদ দেবো, সাদা সাদা লাগছে। জাস্ট একটু ফোটাবো, সুন্দর করে ফুটিয়ে নেব। উচ্ছে দিয়ে কিন্তু বারে বারে বলছি, উচ্ছে দিয়ে কিন্তু বেশি ফোটানো যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। সুন্দরভাবে নাড়িয়ে নিয়ে ব্যাস, এটা কিন্তু গাঢ় গাঢ়ই হবে, পাতলা বেশি হবে না। আপনারা ইচ্ছা করলে পাতলা করতে পারেন, কিন্তু আমি করবো না পাতলা বেশি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো উচ্ছে। এবার আমি ঢাকনা দিয়ে দেবো, ফ্লেম বন্ধ করে দেবো, দুটো মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর আমি ফিরে আসবো।
একটুখানি রেখে দিয়েছিলাম। এবারে টেস্টের জন্য জাস্ট অল্প একটুখানি ঘি দেব যাতে সুন্দর টেস্ট আসে। এবার আমি কিন্তু এটাকে ভালো করে নাড়িয়ে নেব, চামচ দিয়েই নাড়িয়ে নিচ্ছি যাতে ঘিটা এর সঙ্গে ভালো করে মিশে যায়, সুন্দর একটা স্মেল আসে। ব্যাস, এটা কিন্তু খুব সুন্দর হয়। দুটো মিনিট আবার ফের ঢেকে রাখবো, তারপর গার্নিশ করব।
এইভাবে আমি বানালাম তেতোর ডাল বা উচ্ছে ডাল। আমি যেভাবে বানিয়েছি আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। আর গার্নিশ করছি এই যে যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেই লঙ্কা উপর দিয়ে একটু কিন্তু উচ্ছে চারিদিক দিয়ে দিয়ে দেবো, ভাজা উচ্ছেগুলো দেখতে আরও সুন্দর লাগবে। আপনারা অবশ্যই এইভাবে কিন্তু তেতোর ডাল বানান বাড়িতে, প্রত্যেকের ভালো লাগবে। এটা কিন্তু একদমই তেতো লাগে না। আর যেভাবে বানিয়েছি স্টেপ প্রত্যেকটা ফলো করবেন, অন্যরকমভাবে বানালে কিন্তু টেস্ট কিন্তু অন্যরকম হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আমার তরফ থেকে অজস্র ধন্যবাদ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এইরকমভাবে অবশ্যই তেতোর ডাল বানান, এগুলো কিন্তু একদম পুরো ট্র্যাডিশনাল রান্না, এই রান্নার কিন্তু কোনো তুলনা হয় না।
পিৎজা চলে এসেছে, এর সঙ্গে এইটা দিয়েছে, এটা কিছু একটা রয়েছে, দেখা যাক কী কী থাকে। এটা আর এটা পাতলা কাটা সঙ্গে আমরা খুলি, দেখি কী কী দিয়েছে, কেমন পিৎজা। বাহ, খুব সুন্দর। এই যে দুটো পিৎজা, আর এর সঙ্গে এটা একটা কিছু ছিল, এর সঙ্গে এটা একটা কিন্তু এটা ছোট্ট একটা কিছু, কিছু একটা রয়েছে এর সঙ্গে, দেখা যাক কি রয়েছে।
দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, কত সুন্দর রোদ হয়েছে। এই যে গাছেতে, আমার গাছেতে রোদ, এদিকে মানি প্ল্যান্টের গাছ আর এদিকে বেল ফুলের গাছ, কি সুন্দর রোদ। দেখে বোঝা যাচ্ছে কি না আমি জানি না, তবে এই যে ভালো লাগছে, রোদ অনেক সুন্দর লাগে টানা বৃষ্টি হওয়ার পর। কেমন লাগছে অবশ্যই বলে কমেন্ট করে জানাবেন।